জয় জগন্নাথ। আজ এক নতুন সকাল এবং সেই নতুন সকালে এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে আমরা বেরোবো। এবারে যাব নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে, কিন্তু টাইটেল থেকে বুঝেই গেছেন আজকে আমরা যাব রায়গঞ্জ। আজকে আপনাদের দেখাবো কলকাতা থেকে রায়গঞ্জের জার্নি। আজকে যাব এক নতুন রুট হয়ে। আগে যেতাম বর্ধমান হয়ে ফুটিসাঁকো হয়ে, তারপর যেতাম দিল্লি রোড হয়ে, কাটোয়া হয়ে, মায়াপুর হয়ে যেতাম। কিন্তু এবারে যাব নতুন রুটে। বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখে তো তারা সাজেস্ট করেছে এই রুটটা, যে রুটটা নাকি দারুণ হয়ে গেছে। NH 12 এবং NH 34, এই দুটো ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতে হবে আমাদের নতুন রুটে নর্থ বেঙ্গলের। এই হচ্ছে এয়ারপোর্ট। এখানে প্লেন ওঠানামা দেখতে আমার হেভি লাগে। এই রুটটা যখন আস্তে এগোলাম আস্তে আস্তে, তখন মনে হলো ভালোই, রাস্তাঘাট দারুণ, প্রত্যেকটা জায়গায় ডবল লেন, কিছুটা রাস্তা সিঙ্গেল লেন আছে বারাসাতের পর, তারপরে ডবল লেন। রাস্তাঘাট দারুণ এবং গাড়ির সংখ্যাও খুব কম, খুব শান্তি করে গাড়ি চালানো যায়। খালি একটু রং সাইডের লোকগুলোকে দেখে নিতে হবে। এই রুটে কিন্তু প্রচুর রং সাইড দিয়ে গাড়ি আসে, কেন চোখ মনে হয় লুকিং গ্লাসের থেকে বেশি সামনে রাখতে হবে। কেমন লাগছে অনেকদিন পর বেরিয়ে?
আমি খুব আনন্দিত, আপ্লুত।
কতটা? অনেকটা। অবশেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরোলাম। পথে দাঁড়ালাম বেতুয়াডহরিতে টিফিন করার জন্য। ওনার পছন্দের দোকানে দাঁড়িয়েছি, পরোটার দোকান।
এদিক দিয়ে ঢুকে আসো, এদিক দিয়ে ঢুকে আসো, আমাকে নিয়ে না, এরকম চুল টুল ছিটকে গেছে।
কেমন খাবার?
অবশ্যই সেলফি তুলে বেরিয়ে পড়লাম দুজনে আবার। টিফিন খরচা হয়েছিল 40 টাকা মাত্র। এই হচ্ছে হুগলি নদী। আমরা হুগলি নদী ক্রস করে বহরমপুর বাইপাসে চলে এলাম। এই হুগলি নদী সোজা ফারাক্কা ব্যারেজের ওখান থেকে হয়ে আসছে এবং গিয়ে মিশছে সোজা আমাদের ডায়মন্ড হারবারে গঙ্গাসাগরে এসে। রাস্তায় এত গরম যে শরীর পর্যন্ত গরম হয়ে গেছিলো, তাই আখের রস দেখে আর যেতে পারলাম না, আটকে গেলাম আখের রস দেখে এখানে। এবং দুজনে দু গ্লাস করে আখের রস খেয়ে ফেললাম। এক একটা গ্লাস প্রায় 20 টাকা করে নিয়েছিল। যাই হোক, 80 টাকা খরচা হলো, কিন্তু প্রাণটা ঠান্ডা করে দিল। এই গরমকালে এই আখের রস আর ডাবের জল এগুলোই তো ভরসা। অবশেষে আখের রস শেষ করে দুলকি চালে এগোতে লাগলাম। এই সবুজ ঘাস, এই সবুজ ধান আমার দারুণ লাগে, খালি মনে হয় দাঁড়িয়ে পড়ি আর দেখি। আর নর্থ বেঙ্গল যাওয়ার রুটে এই ব্রিজটা, যখনই আসে না এই ব্রিজটা, আহা, মনে হয় যেন আমি একটা ডেস্টিনেশন পার হলাম, যে না এবার আসছে, এবার আসছে। আসলে বোর্ডে যখন দেখি না, একটার পর একটা বোর্ড চেঞ্জ হতে থাকে। প্রথমে বহরমপুর লেখা থাকে, তারপর মালদা, তারপর রায়গঞ্জ, একটা পর যখন বোর্ড চেঞ্জ হতে থাকে না, খুব ভালো লাগে। আমি সাথে করে গ্লুকন-ডি নিয়ে এসেছিলাম, কারণ গ্লুকন-ডি না থাকলে অসুবিধা হতো। রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়ে গ্লুকন-ডি খেয়ে একটু চার্জ আপ হচ্ছিলাম। আর এই হচ্ছে সেই আমাদের ফারাক্কা। এই ফারাক্কা ক্রস করলেও মনে হয় যে না, এবার ঢুকে গেছি নর্থ বেঙ্গল। আমরা দুপুরে কোথাও টিফিন করি না, মানে দুপুরে কোথাও খাই না, আমরা দুপুরে খাবারটাকে স্কিপ করে যাই। কারণ দুপুরে খেলে না পেট একটু ভারী হয়ে গেলেই তখন একটু চোখ টানে, ঘুম পেতে থাকে। ওই জন্য আমরা দুপুরে খাবারটাকে স্কিপ করে দিই। আমরা সকালে খাই আর একদম ডেস্টিনেশানে পৌঁছে একবারে হোটেলে গিয়ে খাই। মাঝ রাস্তায় খালি জল, ORS এইসবের মধ্যে ছিলাম আমরা। মারাত্মক লু ছিল বাইরে। অবশেষে সব কিছু পেরিয়ে আমরা রায়গঞ্জের ডলফিন লজে পৌঁছে গেলাম।
দিয়ে রাতের খাবার খেয়ে নিয়ে, আর এখানে এই যে অনেকে কে বেশ বলেছিল 96 ভাগ টোটো চলে পৃথিবীতে, তার মধ্যে 90 ভাগ টোটোই উত্তরবঙ্গেতেই চলে, মারাত্মক পরিমাণে।
Good morning from Raiganj. রায়গঞ্জের প্রথম সকাল। কালকে 4:30 4:45 বেজে গেছে ঢুকতে। সারা রাত ঘুম দারুণ হয়েছে, একটু টায়ার্ড ছিল শরীর। AC রুম নিয়েছিলাম। রায়গঞ্জে প্রত্যেকবার এলে আমরা এখানেই থাকি। এটা হচ্ছে রায়গঞ্জের ডলফিন লজ, একবার স্টেশনের পাশে, খুব সুন্দর এবং সবচেয়ে বড় কথা খুব সস্তা, 800 টাকা এসি রুম, যেখানে আজকে নন এসি রুমের ভাড়া 1000-1200 টাকা। একবার দেখিয়ে দিই আপনাদের রুমটা। রুমটা একটু ছোটো কিন্তু অসুবিধা নেই, আপনি যদি এক রাতের জন্য থাকতে আসেন কলকাতা থেকে শিলিগুড়ি না গিয়ে এই রায়গঞ্জে থাকতে পারেন। আর দেখুন একবারে স্টেশনের পাশে, এই হচ্ছে রায়গঞ্জ স্টেশন এবং ন্যাশনাল হাইওয়ে একবারও পাশে, 6 কিলোমিটার হাইওয়ে থেকে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো। বেডশিট, বালিশের ওয়ার সবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এসে নোংরা করে দিয়েছি। ব্যাস, যাবার টাইম হয়ে গেল, বেরোতে হবে পরবর্তী গন্তব্যে। এবং বাথরুমও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোট আছে, ছুঁচু কল আছে, সব ব্যবস্থা আছে। যদি আপনি শিলিগুড়ি যেতে না চান এখানে এসে থাকতে পারেন। আইডিয়াল হবে যারা প্রথমবার আসবে, যদি শিলিগুড়ি যেতে না চায়, কারণ শিলিগুড়ি কলকাতা থেকে যেতে যেতে রাত হয়ে যায়। আমার মতে তার থেকে ভালো রায়গঞ্জে থেকে যাওয়া, জার্নিটা কম হবে এবং একটু আরাম হবে। টাটা।